হ্যালো বন্ধুরা, আজকে আমি পোস্ত দিয়ে লাউ ডাঁটার রেসিপি দেখাবো। তার জন্য প্রথমে লাউ ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, পাতাগুলোকে কুচি করে রেখেছি এবং একটা আলুকে ডুমো করে কেটে নিয়েছি। এরপরে 3 চামচ পোস্ত, 1 চামচ সর্ষেকে একবার মিক্সির জারে ঘুরিয়ে নিয়ে সামান্য নুন ও কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিলাম। অন্যদিকে তেল গরম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে লালচে করে ভেজে দিয়ে দিলাম ডাঁটাগুলো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, টেস্ট অনুযায়ী নুন ও হলুদ দিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা লাউ পাতা। হালকা নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। লাউ পাতার থেকে যে জল বেরিয়েছে এতেই ডাঁটা ও আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে পোস্ত, কাঁচা সর্ষের তেল ও সামান্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে মাখা মাখা করে নামিয়ে ফেললাম। যদি আমার রান্নার রেসিপি ভালো লাগে প্লিজ আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
तुम्हारे रूप की।